সবাই কওয়া খায়।
হ্যাঁ বাবা, ওটা কোনো ব্যাপার নয়, ওটা ধরায় নাগে বাবা, ওটা কওয়াই লাগবে।
যে ভগবান যে থই, হইবে, না হইলে না হইবে।
হ্যাঁ। না, তা তো ঠিক আছে বাবা।
হ্যাঁ।
সম্পর্ক তো কারো বাপের নয়। আরে না রে বাবা, আরে বাবা, থাক, থাক বাবা, লাগবে না বাবা। ভগবান।
তো দিদি, আইসো। কোলাকুলি করি।
হাট, তুই কি মানুষ হে? কে বা? তোমরা পাগলার বংশ নাকি? কিসের কোলাকুলি করে?
না দিদি, ভক্তি দেই।
না, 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 লাগবে না, লাগবে না, কিসের ভক্তি দেয়? দেওয়া লাগবে না।
দিদি, আইসেন।
আচ্ছা হোক, যদি নিবন্ধন থাকে তাহলে আসমু। কে বা? মেয়েটা তোমার পছন্দ হইছে?
আরে বাবা, মেয়ে তো ভালো আছে, মেয়ে তো দেখতে শুনতে চারিপাকে ভালো, লম্বা চৌড়ে, মানুষের মেয়ে তো নিন্দে না, মেয়েটা তো ভালো। কানে বোধহয় না কম শোনে, এই
ও, হয়, হয়, মনে হয়। মোরও তো ওইটাই মনে হইছে, কানে বুঝি কমই শোনে।
তা অনার্স ফাইনাল এবার দিবেন?
হয়, এবার আমরা অনার্স ফাইনাল দিমু।
ও।
একটা সত্যি করি কথা কন তো, হামাক কি তোমার পছন্দ হইছে?
কি? পছন্দ তো এখন যাই হোক, দিদি আছে, বাবা আছে, এটা মোর যেটা পছন্দ হইছে, হইছে, আমার পছন্দ হইছে। এখন দিদি আছে, বাবা আছে, এই হলো বিষয়টা, জানি শুনি আর মোর পছন্দ হইছে আর কি, এটা কওয়া যাবে আর কি।
কে দাদা? দিদি কইল তোমার দাদা বলে বিয়া করে নাই।
মানে বিয়া করে নাই, বিয়া করবে, অয় করবে। এলা অনেকগুলা ভেজাল আছে, বাবা একটু ওই মানে অন্য রকম মানুষ তো, তো ওগুলো পরে আলোচনা করা যাবে। হ্যাঁ, আসি।
হামাক কিন্তু তোমরা কইলেন না, হামাক তোমার পছন্দ হইছে।
আরে কনু তো হইছে, একটা কথা কয়বার কয়? হোক, যাই, বাড়ি যাই, যা বুঝে পরামর্শ করিয়া খবর দেবো। আমি যদি কোনোদিন তোমাক ফোন দেই দেখা করার জন্য, তোমরা কি আসতে পাইবেন?
হ্যাঁ? কি বেনালা কন?
<laughs> আরে মুই কওয়া নাকছং, যদি মুই তোমাক ফোন দেং, তাহলে মোর সাথে কি তোমরা দেখা করি পাইবেন?
কই, তোমার আগত তো কায়ো মোক দেখতে আইসে নাই, তোমরাই আসলেন।
আচ্ছা, ঠিক আছে। মালতী দিদি, দেখা হইবে, হ্যাঁ, দেখা হইবে।
দেখছিস, দেখছিস? এলাও না কিমা আইছে। এমনি মুই রাগ হং, এমনি, এমনি রাগ হং, এমনি রাগ হং মুই। এগুলোর ব্যবহারে মোর মেজাজটা গরম হয়ে যায়। একটা তো ওই যে সুতি বসি খাইতে খাইতে গয়সা হয়ে গেছে, গয়সা হয়ে গেছে। এলাও নাকি লোকটা বেড়ায়, কতক্ষণ মানুষ এটে দাঁড়ায় থাকে রাস্তাত।
কাই জানে বা, এই মানুষ কেমন মানুষ?
এই, ওটে সুতেক, সুতেক, ওটে সুতেক, বাড়ি যাওয়া লাগবেন না, ওটে সুতেক।
হয় তা, কে রে অরুণ দা, তুই এটা কি গল্প নাগিছিস ওই টসি একটা চেংড়িটার সাথে?
ওটা বেহায়া, ওটা বেহায়া, ওটা নেট নির্লজ্জ, ওটা কোনো নাজ শরম আছে? শালা একটা টসা একটা শালা মেয়ে, উয়ের জন্য বাউরিয়া হয়ে গেছে, উয়ের জন্য বাউরিয়া হয়েছে, ওটা নাকি আইছে, নাকি দেখিস না কেনে? মগ্ন হয়ে গেছে, মগ্ন। দূর বে, তুই থাক তো, মুই চলে যাম, মুই এর জন্য থাকবেন না।
ও বা, শোনো, শোনো, তোমার যে যাবার চাবার নাগছেন, তোমার কি টাকা আছে?
টাকা টুকা নাই, নাই, মুই এমনি যাইম। আরে একটা মানুষের সাথে ওরে কি কথাটা কয় মা, তুই বুঝ তো, তুই কত চিন্তাটা কর তো। তখন থাকি অটিগুলাই গল্প নাগাইছে। কি এমনটা গল্প করে?
কি হইছে?
কি ফির হইছে? কি ফির হইছে?
তখন দেখি রে, বাপরে বাপ, মুই একটা মাইনষের সাথে কথা কম, যেভাবে চিল্লিবের নাগছেন, মানে তোমার মানে কি বেন হয়ে গেছে। তোমার পাশে তো এই জন্য মুই আসবে না বা, বুঝছেন? আর তুই দি থাকতে বাবা তোমাকে চিনেছে, গরুর মতন ডুকরিবের নাগছে, তুই কিছু কবার পাইস নাই?
তুই তো সেই তখন থেকে গল্প নাগছিস, আমরা কখন থেকে খাড়ায় আছি তুই দেখিস নাই?
খাড়ায় আছো, কি গল্প মুই করছং? মুই তো, তোমরা তো গল্প করছেন চেংড়িটার ভাইয়ের সাথে, তোমরা তো গল্প করবের নাগছেন।
আমার গল্প কখনই শেষ হইছে।
হ্যাঁ, তাকে এবার চিংড়ি একেবারে মানে মাথা উপরে তুলছেন নাকি? মাইনষক শুনেন নাকি? মাইনষক শুনেন।
এই তো তুই তেরিয়ে কথা কইস।
কি তেরিয়ে কথা মুই কইছং?
এই তো তেরিয়ে কথা কয় না কইছ কি?
তো হ্যাঁ? কি?
তুই এই যে গল্প করবার বসছিস, এলকার ছেলে, আরে আমরা দুইটা মানুষ কতক্ষণ থাকি রাস্তাত খাড়ায়া।
আরে বাবা, মোক পুছ করবের নাগছে যে, কে দাদা, আপনার বলে একটা বড় ভাই আছে, ওই বলে কিসের পাগলার মতন হইছে। তা বলছে, দিদি, এগুলা মেলা কথা, আমার বাবা একটা হচ্ছে ওই অন্যরকম মানুষ, মানে বিয়ে না দিয়ে ওটাকে আধ পাগলা করে ফেলাইছে।
তোর যা কথা বাবা রে, তোর কথাবার্তা শুনলে মাথাটা মোর খারাপ হয়ে যায়। মুই বিয়ে বন্ধ করছং, মুই বিয়ে বন্ধ করছং, মুই বিয়ে বাধা করছং।
তে ফির কি? তে ফির কি?
বিয়ে বাধা করছং।
তোমরা তো কছেন, দাদা একটা বিয়ে করবে চাল, দাদা তোমরা বিয়েও না দেন।
হ্যাঁ।
দাদা বিয়ে না দিয়ে তোমরা তামসা দেখেন। আর দাদা এলা বুড়ে হয়ে ঘরত বসি আছে, এলা ওই কর্মলাটা ঢপসা হইছে ওটা।
তো ঢপসা নয় দেখি, মুই তো তখন থাকি কং, তখন থাকি কং বিয়ে কর রে বাবা, বিয়ে কর রে বাবা। ওই বলে এবার নয়, আরবার, আরবার নয়, আরবার। এদিন করতে করতে ওই তো এইরকম তাচ্ছিল্য করিস। আর মোরে দোষ।
হ্যাঁ, হ্যাঁ, ওগুলা কথা কইলে এলা মেলা হয়ে যাবে। এ, তুই জানিস না রে? তুই জানিস না? কেনে? দাদা ইয়ের আগত আসলো যে, ওই যে ওটা কোনা যে সুভদ্রার বেটি বিয়ে করে আসলো। তোমরা কি ওটা বিয়ে দিলেন না? না দিয়ে উইয়ে আধা বুড়া করলেন? আর এলা তোরা ওটা কি করলেন তোমার সিগরি সিগরি? আচ্ছা, এই কথা সিগরি করার দরকার আছে? মেয়ে তোমার মামার পছন্দ হইছে। মেয়ে শুনুক আর না শুনুক, কায় কইছে না শোনে? কায় কইছে না শোনে মেয়ে? মেয়ে সুন্দর শুনতে পারে।
তুই বোকা আছিস, বোকা আছিস। মুই তো ওলে সব দেখছং, মুই চারিওপাকে দেখছং, চারিওপাকে কথাবার্তা কইছং। মুই তো জানং, ওই মেয়ে তো বোবা, এনা বোবা তো নয়, টসা। কথা কানে মুই বগলত যায় কয়বার কনু, শুনে না।
আরে বাবা।
কইছে, কানে তো শুনে
না। তুই কথা কইস না। আন্দাজি একটা কথা কইস। মানুষের অত ভুল ধরলে তো মানুষের বিয়ে করা যাবার নাই।
তোর আরো নাই কামের কথা।
এলা নিখুঁত চেংড়িলা কুটে পাং? এই যে মোর ভুঁড়ি বড় হয়ে যাবে না, দাদা বলে বুড়া হয়ে গেছে। মুই দুদিন পরে ওইটা তো মুই পাবার না।
যা তো যা, তুই কি করিস করেক। একটা কথা মুই তিনবার পুছ করছং, তাও একটা কথা মুই উত্তর দিবার পারি। বাবা, এমন টসার টসা, তারে জন্য তুই পাগলা হয়ে গেছিস।
হ্যাঁ, তারই জন্য আসি মোর সাথে কাজিয়ে করবে নাগছে। শালা বেয়াদব কোন টাকার। একটা পাক্কা বেয়াদব বেটা। তারই জন্য মোর সাথে কাজিয়ে লাগাইছে, তারই জন্য।
নয়তো কি, বাবার সাথে এতই তর্ক নাগেছে। চলো তো বাবা, চলো, আমরা যাই। কি করে করুক।
তোমরা যাও একটাও। তোমার এটা না, এই বিয়ে তোমার মত থাক আর না থাক। মোক চেংড়ি পছন্দ হয়েছে, মুই একে বিয়ে করিম।